What a comeback, what a win! Sunriser Hyderabad কি খেলায় খেলছে, অসাধারণ জয়। এরকম জয় সানরাইজার হায়দ্রাবাদের খুবই দরকার ছিল প্লে অফে কোয়ালিফাই করার জন্য। এমন একটি হাই ভোল্টেজ ম্যাচ, যে ম্যাচের কথা না বললে নয়, এমন ম্যাচে সবাই সবার স্থান থেকে খুবই ভালো পারফরমেন্স করেছে সানরাইজার হায়দ্রাবাদের বলার এবং ব্যাটাররা, বিশেষ করে প্যাট কামিংস। আর যার কথা না বললেই নয়, যে গতকালের প্লেয়ার অফ the match, ম্যাচের নায়ক, ম্যাচের মহানায়ক, শেষ বলের নায়ক ভুবনেশ্বরের কুমার। ভুবনেশ্বরের কথা বলতে হয়। শেষ বলে রাজস্থান রয়্যালসের রান দরকার ছিল মাত্র 2টি, কিন্তু এক রান নিলে ম্যাচটি টাই হতো আর 2 রান নিলে ম্যাচটি উইন হতো। কিন্তু এক রান নিয়ে ইচ্ছা করলে ম্যাচটি টাইও করতে পারতো, কিন্তু ভুবনেশ্বর কুমারের এমন একটি ডেলিভারিতে এলবিডব্লিউ হয়ে যাবেন রোভম্যান পাওয়েল কখনো চিন্তাই করতে পারেনি। সে যদি বুঝতে পারতো বলটি এরকম হবে, তার পায়ে লাগবে তাহলে সে হয়তো অন্য ভঙ্গিতে খেলতে পারতো। সে কখনো বলটি পায়ে লাগবে কথা কল্পনাই করতে পারেনি। ভুবনেশ্বর কুমারের সেই ম্যাজিক্যাল স্পেলে সানরাইজার হায়দ্রাবাদ জয়লাভ করলো। প্লে অফের পথে অনেক দূর এগিয়ে গেল সানরাইজার হায়দ্রাবাদ। আমি শেষ সানরাইজার হায়দ্রাবাদের শেষ দুটি ওভারের কথা বলবো। রাজস্থান রয়্যালসে শেষ দুই ওভারে রানের প্রয়োজন ছিল অনলি 20 রান। টি-20 ম্যাচে, আজকালকার ipl ম্যাচে দুই ওভারে 12 বলে 20 রান কোনো রান নয়, আহামরির কোনো রান নয়, এটি অনায়াসে করার কথা। তো ক্রিজে ছিল জোরেল আর হচ্ছে রোভম্যান পাওয়েল, বাগা বাগা ব্যাটিং দুটি কিছু রয়েছে। 20 রান আমরা তো ভেবে নিয়েছিলাম সানরাইজার হায়দ্রাবাদ হেরে যাবে, রাজস্থান রয়্যালস অনায়াসে উইন করবে। ধরেন শেষ দুটি ওভারের কথা বলি আমি। প্যাট কামিংস শেষ ওভারে বল করতে এসে, অর্থাৎ তার শেষ ওভারে বল করতে এসে, ইনিংসের 19 নম্বরে ওভারে বল করতে এসে মাত্র 7টি রান দেন। তার মধ্যে 3টি ছিল প্যাট কামিংসের ডট বল। শেষ দুই ওভারের কথা বলতে হয়, শেষ দুই ওভারে মাত্র রাজস্থান রয়্যালসের রানের প্রয়োজন ছিল মাত্র 20টি। আজকালকার টি-20 যুগে, আজকালকার ipl-এ 20 রান কোনো রানই নয়, আহামরি কোনো রানই নয়, এটি অনায়াসে করার কথা রাজস্থান রয়্যালসের। কিন্তু দেখেন শেষ দুই ওভারে সানরাইজার হায়দ্রাবাদের বলাররা যেভাবে বল করছে অসাধারণ, এক কথায় বলতে গেলে বিউটি। 19 নম্বর ওভারে বল করতে আসেন প্যাট কামিংস অধিনায়ক, তিনি একটি অসাধারণ ওভার করে যান 19 নম্বর ওভারে, মাত্র অনলি 7টি রান দেয়। ওই ওভারের মধ্যে 3টি ছিল ডট বল। শেষ বলে প্রয়োজন ছিল রাজস্থান রয়্যালসের 2 রান, যদি এক রান নিতে পারে তবে ম্যাচটি ট্রাই হয়, কিন্তু এলবিডব্লিউর ফাঁদে সহজে আউট হয়ে যায় রোভম্যান পাওয়েল। সেই সুবাদে এক রানে জয়লাভ করে সানরাইজার হায়দ্রাবাদ। অসাধারণ বোলিং করে ওই কালকের ম্যাচে ম্যান অফ the match হয়ে যান ভুবনেশ্বর কুমার।